বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হার্ড হিটার ওপেনিং ব্যাটসম্যান সাতক্ষীরার ছেলে সৌম্য সরকারের ধ্যান গানে ক্রিকেট বই অন্য কিছু খুব বেশি প্রভাব ফেলবে না, এটাই তো স্বাভাবিক। তবে মাঠের বাইরে যে সৌম্য সরকারের রয়েছে সিনেমা দেখা ও গান শোনার আরেকটি প্রেম, সেটা কে জানত? হ্যাঁ, সদ্য এক সাক্ষাৎকারে প্রিয় গায়ক গায়িকার নাম জানিয়েছিলেন টাইগার সৌম্য। সাক্ষাৎকারে সৌম্য জানান, জেমস আমার ফেভারিট গায়ক আর প্রিয় নায়ক বলিউডের সালমান খান। আমি তার মুভি বেশি দেখি। সালমানের অভিনয়ের প্রেমে পড়েছি সেই ছোটবেলা থেকেই, এখনও মজে আছি। সালমান খানের প্রসঙ্গে বলতে গিয়ে একসময় আলোচনায় চলে আসে সৌম্য সরকারের বিয়ে করার বিষয় নিয়ে। কবে কখন বিয়ে করবেন বাংলাদেশের এই উদীয়মান তরুণ ক্রিকেটার? উত্তরে সৌম্য জানান, সৃষ্টিকর্তা সহায় হলে আগামী বিশ্বকাপের দলে যদি সুযোগ পাই তাহলে নিজের সেরাটা উজাড় করে দিতে চাই। দু হাজার উনিশ বিশ্বকাপের পরেই বিয়ে করার ইচ্ছে, আপাতত এ বিষয় নিয়ে ভাবছি না।